ফায়ার এক্সটিংগুইশারের ভিতরে কয়েক ক্যাটাগরির আছে। এখানে লেখা আছে এ বি সি ই, এই চারটা অক্ষর দেওয়া আছে এ বি সি ই। এখন কত ক্যাটাগরির আগুন এটা দ্বারা আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। এটা হচ্ছে কি ফোম টাইপের, সরি এটা হচ্ছে পাউডার টাইপের, এটা হলো কি পাউডার টাইপ, এটা হলে সিও টু। আরেকটা আছে ফোম টাইপ, যেটা আপনার পাউডার টাইপ আছে, এখানে লেখা থাকবে এ বি সি ই, সতর্ক ধাপ আছে। এটার ক্ষেত্রে আপনি সব জায়গায় ইউজ করতে পারবেন পাউডার টাইপটা। এখন আসেন সব জায়গায় বলতে আগুন তো আগুনই, কিন্তু সব আগুন বলতে কি বুঝলো? এখানে সব আগুন বলতে ইলেকট্রিক্যাল আগুন, আরেকটা হলো গিয়ে লিকুইড তৈলাক্ত যে বস্তু আছে এটার ভিতরে আগুন ধরলে ডিজেল, পেট্রোল, অকটেন। আরেকটা সাধারণ ভাষায় জ্বালানি বস্তু, এই যে যেরকম কাঠ, জুট, সুতা, কাপড়, এগুলির ভিতরে তো তিন ক্যাটাগরির আগুন বোঝা গেল না। একটা হলো ইলেকট্রিক্যাল আগুন, ইলেকট্রিক্যাল সার্কিট ব্রেকারে যদি আগুন ধরে, কোনো রকম শর্ট সার্কিট হয়েছে, ওই ক্ষেত্রে যদি আপনি সিও টু ইউজ করেন, ওরা কি করবে, অক্সিজেনটা আটকাই ফেলাইব, নিয়ন্ত্রণ করে ফেলাইব। অক্সিজেনটা যে সময় বন্ধ করে ফেলাইব, অক্সিজেন মূলত আগুন ধরার কয়টা অপশন এর আগে আলোচনা করছি, তিনটা: হিট বা ফায়ার, জ্বালানি বস্তু, অক্সিজেন। এখন এখানে আমার হিট বা ফায়ার নাই, জ্বালানি বস্তু আছে, অক্সিজেন আছে। জ্বালানি বস্তু না এটা, অক্সিজেনও পাইছি, কিন্তু আগুন ধরতেছে না কি কারণে? হিট বা ফায়ার পাই নাই। তাহলে সেম ক্যাটাগরির আগুন যে সময় আপনি ধরবে আগে ফলো করতে হবে যে কিসে আগুন ধরছে। যদি আপনি ইলেকট্রিক্যালে আগুন ধরে, ফোম টাইপের যে বোতলটা আছে ওটা যদি ইউজ করেন, ফোম মানে কি সাবান পানি ধরনের একটা ইয়ে আছে, ওটার ভিতরে আপনি কারেন্ট প্রবাহিত হবে। আপনি ওটা দিলেন কারেন্টের আগুনে, ফোম জাতীয়টা কারেন্ট প্রবাহিত হয়ে কি করবে, আপনাকে শর্ট সার্কিটে ফেলাইবে। তাহলে ওটা খেয়াল রাখতে হইব, ফোম টাইপেরটা আপনার ইউজ করতে হবে তৈলাক্ত যে বস্তু আছে লিকুইড অথবা ডিজেল পেট্রোল, ওটার উপরে দিলে ওটার যেমন আপনার পেট্রোলটা কি করতে থাকে, উড়তে থাকে। ওরা যে সময় ফোম টাইপেরটা ওই পেট্রোলের একটা ট্যাঙ্কের ভিতরে আপনার পড়ে যাবো গা, ওটা থেকে গ্যাসটা উপর দিকে উঠতে পারবে না, আর আগুনটা ওটারে কি করে স্পর্শ করতে পারবে না, অক্সিজেন বন্ধ করে ফেলাইব। কথা ক্লিয়ার? যদি ফোম টাইপেরটা আপনি লিকুইড জাতীয় অয়েলের ভিতরে মারেন, ওই তেলটা আপনি কি করতে হবে, আবার রিসাইকেলিং করতে হবে। কথা বোঝা গেছে?